তারা অভিযোগ করছে যে বিশ হাজার টাকা আমার খরচ হলো, এই অভিযোগটা করলো আপনাদের সাক্ষীতে। জোড়াটা খেলাটা যদি হইতো তাহলে এই অভিযোগটা করতে পারত। যে নৌকাটার জন্য আমরা অপেক্ষা করতে করলাম দীর্ঘ গতকাল এবং প্লাস আজকে, এই নৌকাটা কালকে কখন আসবে কি না এখন সে ক্লিয়ার বলতে হবে। যেটা বলবে, যেটা এখানে তার তারা বলবে ওই অনুসারে এখানে সিদ্ধান্ত হবে। এর বিকল্প যদি সেই সময় ওই নৌকা পাওয়া না যায় তাহলে আর ওই নৌকার অপেক্ষায় আমরা থাকবো না। কথা বোঝা গেছে? সেই নৌকাটাকে যেটা এককভাবে আছে সেটা যেভাবে নেওয়া লাগে, খেলার ধারা আছে সেই ধারাবাহিকভাবে সেই নৌকা ফাইনালে নিয়ে, আর দুইটা নৌকা যে কালকে বিদায় হবে সেটা ভাই তিনটা হয়ে দাঁড়াবে। খেলার নিয়মে এইটাই, না ভুল বললাম? আর বিশেষ কথা হলো আজকে দুই সিট হইতো, যারা এক সিট করে দিলেন, যে কথাটা ইনি বলল, আমি মুরব্বী মানুষ বলি, দুই সিট আপনাদের হয়তো আপনাদের লাভ। কিভাবে? আমরা দুইটার সময় খেলা শুরু করছি, আপনারা আসতেন পিঠে পিঠ, আর দুইটা সিট আসতেন, দুইটা নৌকা আজকে বিদায় হতো। দুইটা নৌকা তো অবশ্য আল্লাহ না করুক যারা ভাগ্যে থাক বিদায় হইতে হবে, যেহেতু লটার খেলা।
হ্যাঁ তাই,
তাহলে তারা একদিন অপেক্ষা বাঁচি গেল, খরচটা বাঁচি গেল।
হ্যাঁ তাই,
অতএব আপনারা এক সিট করে দিবেন, এই খেলা যদি আমার সাত দিন নিয়ে যান নিয়ে যান তো লস তো আপনাদের।
তাই।
তাহলে এখন বুঝি সুঝিয়ে মশরকা দেন আর টাইম টেবিল ঠিক করেন, এই টাইমের একটু গড়বড় করা চলিবে না।
ওই ওইটি আগে শুনেন, ওই যেটা আগে কইলেন, ওই লোকের কথা কইলেন নতুনটা।
হ্যাঁ, এক এক করি তুষার ভাই আগে বক। কিন্তু নৌকা যাহাই করেন দুইটার পরে নৌকা আসলে আর নৌকা নেওয়া হবে না। দুইটার পরে নৌকা আসলে নৌকা গ্রহণযোগ্য হবে।
আমার এই ন্যাংটা নাও কিভাবে আমি নিয়ে আসবো, একটু তো রং করা লাগবে, যেহেতু খেলার নাও। তা আমার মিস্ত্রি অলরেডি চারটার থেকে চারটার থেকে ধরছে রং করা। এখন এখন লোকের বগলে যা দেখি যে অর্ধেক রং হয়ে গেছে গা। এখন যত যত সময়ের মধ্যে আমি কালকে আমি না অংশগ্রহণ করবো আপনার এখানে।
যাক ইনশাল্লাহ সবাই ভালো কথা, অংশগ্রহণ যে করবেন সেটা বুঝে সুঝে আপনি সময়সূচি দেন, আপনার সময়সূচি অনুসারে।
আমি আমি আপনার এখানে লোক তিনটার সময় তিনটে এক মিনিট বাজবে না, তিনটার এক মিনিট আগে হলেও আমি লোকে ঢুকবো এখানে, যদি আমার লোকের রং হোক বা না হোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ লেখেন,
এখন তিনটার সময় যদি আমি লোকে না ঢুকাতে পারি তাহলে আমার লোকে বাতিল বিলা ঘোষণা করে দেবে।
ভালো কথা।
তাই।
হ্যাঁ।
বসো।
হ্যাঁ।
বলি বাবা শোনান, এখানে নৌকা তো বেশি নাই, চারটে পাঁচটা নৌকা, তোমারটা ভাই ছয়টা।
হুম।
এই ব্রিজ পাড়ে তোমাদের এলাকা আমারও এলাকায় একই জিনিস, জিনিসটা কিন্তু একই জিনিস। আমাদের এলাকার ছেলেপেলেরা খেলা ধুলা খেলবে, নৌকাও বানাইছে আমার এলাকাতে, এগুলো ওগুলো সব নৌকা কিংবা এলাকার নৌকা। তো কথাটা হলো, আমরা কিন্তু একসময় খেলোয়াড় ছিলাম বা এই সোনারতরীর ইয়া বাইসেরও ছিলাম, আরো তার আগে লোকে ছিল। আমরা সব জায়গায় খেলা খেলে বেড়াচ্ছি। অনেক জায়গার বদনাম আছে, দুর্নাম আছে। কিভাবে আছে? যে কুমুরিটা হেটা করে, সেটা করে, ফল্লা করে, তাসিয়া করে, নানা রকম ইয়ে আছে। তা আমরা ব্রিজ পাড়ে খেলা লাগাচ্ছি, এখানে কোরম করে ছেলে পেলে লাগাইছে, ভালো কথা। আমরা মুরব্বী সবাই সকলে এখানে আছি। এখানে কোনো দুর্নীতির সিটা আসতে দেব না বা আসবেও না। আমি মুসলিম উদ্দিন মুন্সি হয়ে বলতেছি, ওখানে আমি কিন্তু আজকে এফাড়িগিরি করছি। তোমরা যতই চেষ্টা করো, নৌকা সমান না করা পর্যন্ত, বিধান ঠিক না করা পর্যন্ত আমার বাঁশির হুইসেল কেউ পায়নি। যারা খেলছেন কোনো অভিযোগ আছে দুই সিটে? ওখানে ছাড়ার কোনো অভিযোগ আছে? এখন কথা হলো, আমরা এইভাবে এই মর্মে খেলাটা খেলতে চাই যে ব্রিজ পাড়া আজীবন পর্যন্ত যে ছয়টা নৌকা আসছে, দূরান্ত থেকে একটা দুইটা নৌকা আসছে, তারা যেন বলে যে ওখানে খেলাটা খেলাই খেলছি, খেলাটা খেলাই খেলছি। আমরা আমরা চিরস্থায়ী এই জিনিসটা চিরস্থায়ী জীবিত রাখতে চাই। যে তোমার সাথে দুর্ব্যবহার করি, কমিটি যদি খারাপ আচরণ করে, গড় নিয়ম করে, তাহলে তো আগামী তো খেলতে আসবেন না। তাহলে এই কথাটা সারা বাংলাদেশে এমনকি ছড়িয়ে যাবে, যেহেতু আজকাল অন্য ইয়ার ইয়ে মিডিয়ার যুগ। তো কাজেই আমরা আপনাদের কমিটির তরফ থেকে আমরা অনুরোধ করতেছি, বিশৃঙ্খলা করবেন না। ভুল ভাল টুকিটাকি হইতেই পারে, আলোচনা করে সেটা সংশোধন করবো। কোনো সুযোগ নেবেন না যে ফেতনা বাজাই। সবাই আল্লাহ ভরসা করে নৌকা বানাইছেন, সবারই আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু এখানে পাঁচটা নৌকার থেকে গিয়া ছয়টা নৌকার থেকে একটা নৌকা টিকবে, আর পাঁচজনকে ফার্স্ট প্রাইজ থেকে বিদায় হতে হবে, আর একটা নৌকা সেকেন্ড প্রাইজ পাইবে, আর একটা থার্ড প্রাইজ পাইবে। তা যাই হোক, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে পুরস্কার আমাদের মাঝে আছে। যার ভাগ্যে আছে, আল্লাহ যার ভাগ্যে রাখছে, সে অবশ্যই পাবেন। তোমরা মেহনত করো, ইনশাল্লাহ রহমত করবে। তাছাড়া এখানে ক্যাপাসিটি কোনো কারসুজি করার সুযোগও নাই, এই মনোভাবও নাই, কান মন্ত্র ফুসুর ফাঁসার কোনো কিছু কয়া কোনো লাভ হবে না। কথাটা বুঝতে পারছি? কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। সব খেলা সুষ্ঠুভাবে চললে ইনশাল্লাহ আপনারা সুস্থ মাথায়, সজ্ঞান মাথায় আমাকে খেলাটা সুস্থভাবে পরিচালনা করার সুযোগ আপনারাই দেবেন। যে টাইম টেবিল দিবেন, আগামীকাল খেলা হবে, আমরা যদি সুযোগ পাই, এমনও হইতে পারে আবারও এই নৌকা যে বাইশ হলো, দুইটা নৌকা আমাদের ডোরও আছে, এই লোকে আবারও ডরো হলো, আল্লাহ না করুক ফির ডরো হলো, আবারও আমাকে সিট দিতে হবে। এই সুযোগগুলো কমিটিকে আপনারা দেন, আপনারা খেলার জন্য তৈরি থাকেন, খেলা খেলা রাখছেন। ইনশাল্লাহ আমরা খেলা সুষ্ঠু দেবো এবং খুব দূরত্ব বেগে দেবো। যত তাড়াতাড়ি আপনারা খেলবেন তত তাড়াতাড়ি আমরা মেলা শেষ করে দেবো। ঠিক আছে ইনশাল্লাহ। এই মর্মে টাইম টেবিলগুলো বলেন আপনারা, বসে দেন।